ভারতের লোকসভা নির্বাচনে প্রথম ও দ্বিতীয় দফার ভোট শেষ হয়েছে। তবে এই দুই দফায় ভোটার উপস্থিতি আশানুরূপ ছিল না। তাই আগামী সাত মে তৃতীয় দফায় ভোটার উপস্থিতি বাড়াতে হট এয়ার বেলুন রাইড, শিক্ষার্থীদের মেহেদী উৎসবের মতো কার্যক্রম হাতে নিয়েছে দেশটির নির্বাচন কমিশন।
ভারতে আঠারোতম লোকসভা নির্বাচনে সাত দফা ভোটের শেষ হয়েছে দুটি ধাপ। তবে তীব্র তাপপ্রবাহে কয়েকটি রাজ্যে কমেছে ভোটার উপস্থিতি। দেশটির নির্বাচন কমিশনের তথ্য মতে এবার প্রথম দফায় ভোট পড়েছে ছেষট্টি দশমিক এক চার শতাংশ আর দ্বিতীয় দফায় এই হার ছেষট্টি দশমিক সাত এক শতাংশ। দু হাজার উনিশ সালের লোকসভার প্রথম ও দ্বিতীয় দফায় ভোট পড়েছিল যথাক্রমে ঊনসত্তর দশমিক চার ও ঊনসত্তর দশমিক দুই শতাংশ। সেই সময়ের সাথে তুলনা করলে এবার দুই দফায় ভোট পড়েছে তুলনামূলক কম। তাই তৃতীয় দফার ভোটে উপস্থিতি বাড়াতে নানা উদ্যোগ নিচ্ছে নির্বাচন কমিশন। যেমন কর্ণাটকের বেলগাঁওতে তৃতীয় দফার ভোট দিতে যাবার কথা মনে করিয়ে দিতে ব্যবস্থা করা হয়েছে হট এয়ার বেলুন রাইডের, যেখানে লেখা নির্বাচনের দিন তারিখ।
The purpose of this uh, hot air balloon uh, ride is to create awareness among the public, is to create awareness among the public, especially in the low voters turnout area.
Hot air balloon রাইডের অন্যতম উদ্দেশ্য হল জনসাধারণের মধ্যে সচেতনতা বাড়ানো। বিশেষ করে নিম্ন শ্রেণীর ভোটারদের টার্গেট করছি আমরা।
কম আয়ের মানুষকে সচেতন করতে নেওয়া হচ্ছে বিভিন্ন পদক্ষেপ। এরই অংশ হিসেবে গুজরাটের কিছু স্কুলে আয়োজন করা হয়েছে মেহেদি উৎসবের। শিশুদের হাতে লেখা হচ্ছে ভোটাধিকার নিয়ে ইসির বার্তা।
लो वुमन बॉर्डर एरिया हम जिसको आइडेंटिफाई करके हमने रिकग्नाइज किया है, वहाँ पर बच्चों ने लेडीज़ के हाथों में मेहंदी रखी और उनको वहाँ एक रिमाइंडर दिया है।
শিক্ষার্থীদের হাতে মেহেদি দেওয়ার মাধ্যমে আমরা ভোট নিয়ে সবাইকে সচেতন করছি। বিশেষ করে নারীরা যেন সন্তানদের হাতে থাকা ভোট বার্তা দেখে ভোট কেন্দ্রে যায়, এটাই প্রত্যাশা।
जैसे हम मोबाइल में रिमाइंडर सेट करते हैं, वैसे उनके हाथ पर मेहंदी के जरिए एक रिमाइंडर दिया गया है कि सेवन।
এছাড়া কলকাতায় ভোট নিয়ে সচেতনতামূলক বার্তা প্রচার করা হচ্ছে ট্রামের মাধ্যমে। মধ্যপ্রদেশের ভোপালে ভোটার উপস্থিতি বাড়াতে লটারির উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। পুরস্কারের তালিকায় আছে হীরের আংটি, টিভি, স্কুটার, বাইক ও ফ্রিজ। লটারির বাক্স রাখা হয়েছে ভোপালের নিউ মার্কেট, শপিং মল সহ বিভিন্ন এলাকায়। পিছিয়ে নেই ব্যক্তিগত উদ্যোগও। বেঙ্গালুরুতে ভোটার উপস্থিতি বাড়াতে হোটেলগুলোতে করা হয়েছে বিনামূল্যে দোসা ও লাড্ডু খাওয়ানোর আয়োজন।
In order to encourage the citizens in order
Rakhi Jesmin, channel twenty four.